প্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কেন আসছে সেটা আপনাদেরকে শেয়ার করব। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপনি কি প্রেমে টেমে করছেন নাকি?
না, প্রেমে পড়ি নাই, তবে পড়ার ইচ্ছা আছে।
না, চেহারাটা কিন্তু হাসি হাসি ভাব তো, প্রেম করলে মানুষের হাসি হাসি ভাব থাকে। হ্যাঁ, বিয়ে শাদী হয়নি আপনার?
হ্যাঁ, বিয়ে শাদী তো হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে।
ও, বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে।
হুম।
আচ্ছা, আপনার তো ইয়ং জেনারেশনের একটা মেয়ে, এই বয়সে স্বামী ছাড়া,
কপাল পুরা থাকলে কি কমু কোন?
কপালের দোষ কাকে দিব, ঠিক না?
হুম।
প্রেম করে বিয়ে করছিলেন না একটা?
না, ফ্যামিলি থেকে দিছিল।
ফ্যামিলিতে দিয়েছিলেন। এখন কি প্রেম করে বিয়ে করবেন?
হ্যাঁ, ইচ্ছা আছে প্রেম কইরা মনের মতো একজন মানুষ পেলে বিয়ে শাদী করুম।
মনের মতো একজন মানুষকে বিয়ে বসবেন?
হুম।
বাবা, কিরকম মনের মানুষ চাই?
আমি ভালো একটা মনের মানুষ চাই, তার টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুর আমার দরকার নাই, তার শুধু একটা মন আমার দরকার।
একটা মনে দরকার।
হুম।
বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষরা কি সিঙ্গেল থাকবে নাকি? এটা ডাবল হবে না?
হ্যাঁ, তাদেরই তো দরকার, তারা বোর মর্ম বুঝবে, বোরে কখনো কষ্ট দিবে না।
ও, একেবারে তাদের কথা শুনে মনে হচ্ছে কেমন জানি হিট খাইলেন একটা।
হুম।
আচ্ছা, কতদিন ধরে স্বামী ছাড়া আছেন?
স্বামী ছাড়া আছি ১ বছর।
এক বছর। ভাল লাগে?
না, একা জীবন ভালো লাগে না।
একা জীবন ভালো লাগে না। আচ্ছা, এখন বিয়ে বসবেন?
ইনশাল্লাহ মনের মতো একজন মানুষ পেলে অবশ্যই বিয়ে বসবো। সামনে ঈদ আসতেছে, যদি কেউ ঈদের বাজার টাজার করে দেওয়া পাশে দাঁড়াইতো।
তার সাথে বিয়ে বসবেন?
হ্যাঁ, তার সাথেই বিয়ে বসবো।
যদি জানার পর, বাজার টাজার করার পর যদি আমার বউ আছে,
সে যদি খাওয়াইতে পারে, পড়াইতে পারে, তাহলে অবশ্যই বিয়ে বসবো, বসবো না কেন?
শিওর?
হ্যাঁ, একটা ছেলে চাইলে তো চারটা বিয়ে করতে পারে।
নাকি চারটা বিয়ে করতে পারে?
হ্যাঁ, সে যদি খাওয়াইতে পারে আমারে, বিয়ে অবশ্যই বসবো।
মেয়েরাও বুঝতে পারেন না কেন?
মেয়েরা পারে না, মেয়েদের বিয়ে একবারই হয়, বারবার হয় না।
একবারই হয়। আচ্ছা, ভাগ্যের দোষ, কপালের দোষে এক প্রথম স্বামীটা
হুম। কপালের দোষে দ্বিতীয় বিয়ে করতে হয়।
দ্বিতীয় আপনার পরিস্থিতি হয়েছে না?
হুম।
লেখাপড়া করছেন কিছু?
জি করছি, 9 পর্যন্ত।
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, ছোট্ট একটা ভাই আছে, আর কেউ নাই।
আর কেউ নেই?
না।
কি কাজ করেন আপনি?
আমি এমনি বাসা বাড়িতে কাজ করতাম, আবার এমনি হাতের কাজ করতাম।
হাতের কাজ?
এখন হাতের কাজ নাই, বাসা বাড়ি কাজ করি।
হাতের কাজ কি কাজ জানেন?
এমনি মেশিন চালাইতাম, দোকানে মেশিন চালাইতাম, সেলাই মেশিন, এখন নাই।
বাসায় মেশিন নেই?
না, বাসায় নাই।
ছেলে সন্তান আরো হবে?
হ্যাঁ, ইনশাল্লাহ নিলে তো হবেই।
হবে না?
হুম।
আচ্ছা, এখন আপনি চাচ্ছেন নতুন করে সংসার করতে।
হুম।
নারীর জীবনে আপনি চলে,
না, নারীর জীবন কি একা চলে?
মানে মাথার উপর ছাতা না থাকলে কত মাসে কত কথা থাকে না, গরিবের উপর সবার ভাবি হয়ে যায় না।
হুম। হুম।
আপনার সাথে অনেক কথা বললাম, অনেক কিছু জানলাম, অনেক কিছু শিখলাম, আপনার জীবন বৃত্তান্ত তুলে ধরেছি। তো আপনি এখন ভালো একটা ছেলে চাচ্ছেন সংসার করার জন্য, যাতে মানুষের নানান কথা না বলতে পারে না।
জি। হুম।
নারীর জীবনে যেটা সেটি আপনার নেই, সেটা স্বামী না। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য।
জি।
দর্শক, পরবর্তী সুন্দর মেয়ের জন্য অবশ্যই অবশ্যই।